ট্রাকের মধ্যে চাঁদাবাজি করার ফলে NCPর এক নেতাকে গ্রেফতার করেছে। এখন পুনরায় যদি NCPও এসব লুটপাট চাঁদাবাজি করে তাহলে তাদেরও পতন হবে। এটা উৎখাত করতে বাংলাদেশের মানুষের এক দুই দিনও সময় লাগবে না। প্রশ্ন হলো NCP কাদের টাকা দিয়ে পরিচালিত হল? এই আসিফ নজরুল কিন্তু টাকা পয়সা অনেক কামিয়েছে এবং সে ব্যাগ গুছিয়ে রেখেছে, কখন নাকি সে পালিয়ে যাবে। দালালি করতেছে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য কাজ করতেছে এবং কচু পেতিদের দালালি করতেছে। আসলে NCP, আজকেও আমি একটা নিউজ দেখলাম যে ট্রাকের মধ্যে চাঁদাবাজি করার ফলে NCPর এক নেতাকে গ্রেফতার করেছে। আওয়ামী লীগ চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি এসব করতো, আওয়ামী লীগের পতন হয়েছে। এখন পুনরায় যদি NCPও এসব লুটপাট চাঁদাবাজি করে তাহলে তাদেরও পতন হবে, এটা সুনিশ্চিত। কারণ বাংলাদেশের মানুষ ধৈর্য ধারণ করে সাময়িক, তবে পতন ঘটিয়ে বাংলাদেশের মানুষ উৎখাত করতে পারে এটা সক্ষমতা আছে। বাংলাদেশের মানুষ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখন স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করতে বাংলাদেশের মানুষের যেমন বেশি সময়ের প্রয়োজন হয় নাই, নতুন করে যদি আপনার NCPও এইসব দুর্নীতি, চাঁদাবাজ, লুটপাটের সাথে জড়িত হয় তাহলে তাদেরকে উৎখাত করতে বাংলাদেশের মানুষের এক দুই দিনও সময় লাগবে না, কয়েক ঘন্টাতেই তারা উৎখাত হয়ে যাবে। তাই চাঁদাবাজি রাজনীতি এসব করবেন না, চাঁদাবাজি করলে পতন হবে, এটা মাথায় রাখতে হবে। যে এই রাজনৈতিক দলটা তারা কাদের টাকায় চলে এই বিষয়টা অনেক জানা জরুরি। কারণ হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে আওয়ামী লীগের টাকা দিয়ে নাকি বিএনপি পরিচালিত হচ্ছে। এখন আমার প্রশ্ন হলো NCP কাদের টাকা দিয়ে পরিচালিত হচ্ছে? যদি NCPও আপনার কোনো অরাজনৈতিক এবং রাজনৈতিক কোনো দুর্নীতিবাজ দলের টাকা দিয়ে পরিচালিত হয় বা পশ্চিমাদের টাকা দিয়ে যদি NCP পরিচালিত হয় তাহলে এই ব্যাপারে বাংলাদেশের জনগণ চূড়ান্ত ব্যবস্থা নিতে ভুল করবে না। যারাই অন্যের হয়ে কাজ করবে তারাই পতন হবে। শেখ হাসিনা ভারতের হয়ে কাজ করতো, তাদের পতন হয়েছে। এখন নতুন করে যদি কেউ পশ্চিমাদের অসভ্যতা, অশ্লীলতা বাস্তবায়নের জন্য কাজ করে এবং পশ্চিমাদের আধিপত্য বাংলাদেশে বিস্তার করার জন্য কাজ করে তাহলে তাদেরও পতন হবে। ডক্টর ইউনূস সাহেবের অনেক উপদেশ, আসলে ডক্টর ইউনূস সাহেবের অনেক উপদেষ্টা রয়েছে যারা দুর্নীতির সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত এবং লুটপাটের সাথে জড়িত। আপনার এদের মধ্যে সর্বপ্রথম হলো আসিফ নজরুল। এই আসিফ নজরুল কিন্তু টাকা পয়সা অনেক কামিয়েছে এবং সে ব্যাগ গুছিয়ে রেখেছে, কখন নাকি সে পালিয়ে যাবে। তাই এই আসিফ নজরুলকে ধরা দরকার। এই আসিফ নজরুল হলো দুর্নীতিবাজ, সমস্ত নষ্টের মূল হলো আসিফ নজরুল। এই আসিফ নজরুল ভারতের পক্ষে দালালি করতেছে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য কাজ করতেছে এবং কচু পেতিদের দালালি করতেছে। এই আসিফ নজরুল সহ আরো কিছু উপদেষ্টা রয়েছে যারা দুর্নীতির সাথে জড়িত, লুটপাটের সাথে জড়িত, দেশের টাকা বিদেশে পাচার করতেছে। আমেরিকায় বেগমগঞ্জ এবং বেগমপাড়া বিভিন্ন জায়গায় তারা আপনার বাসা বাড়ি বানাইতেছে। তাই এই আসিফ নজরুলকে এবং তার সাথে আরো কিছু চালাপেলা রয়েছে, আরো কিছু উপদেষ্টা রয়েছে যারা দেশের টাকা লুটপাট করতেছে, এদের বিষয়ে ডক্টর ইউনূস সাহেবকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে।